Bangladesh জাতীয়তাবাদী যুবদল উনিশশো আটাত্তর সালের সাতাশ অক্টোবর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে দলটির পথ চলা শুরু হয়। প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন হিসেবে গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছেন।
অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা অনুযায়ী যতই দিন যাচ্ছে ততই ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ ও সহযোগী সংগঠন বিশাল প্রস্তুতি নিয়ে রেখেছেন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছে কবিরহাট উপজেলা যুব দল এবং কবিরহাট মডেল হাই স্কুলের মাঠে তাদের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন করেন। আমরা সে চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
আঠাশ অক্টোবর কবিরহাট উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সহপল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক বজলুল করিম চৌধুরী আবেদ।
করে বলতে চাই, আমরা যারা ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথে রক্ত দিয়েছি, আন্দোলন করেছি, জেল জুলুম নির্যাতন করে এই ফ্যাসিস্ট হাসিনাকে পতন ঘটিয়েছি। বিএনপি মনে করে এই ভালো সময়ে বিএনপি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশ গঠন করতে চায়। আপনারা কেউ আমাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাববেন না। আপনারা আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করে, আমাদের বিরুদ্ধে অস্থিরতা তৈরি করে শুধুমাত্র এই ফ্যাসিস্টদেরকে সহযোগিতা করবেন, অন্যথায় অন্য কিছুই হবে না।
দুপুর দুইটা থেকে বৈরী আবহাওয়া উপেক্ষা করে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে কবিরহাট মডেল হাই স্কুল মাঠে মঞ্চের সামনে এসে জড়ো হয়। প্রতিষ্ঠা বার্ষিকীতে আগত নেতাকর্মীরা জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে বিজয়ী করতে সবাই ঐক্যবদ্ধ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে পাটিয়া ইউনিয়ন যুবদল অগ্রণী ভূমিকা পালন করবে। পাশাপাশি পাটিয়া ইউনিয়ন যুবদলের পাটিয়া ইউনিয়ন বিএনপি এবং অন্য সংগঠনের সবাই মিলে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষকে বিপুল করে জয়লাভ করবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকটা ইউনিয়নে আমাদের জাতীয় আমাদের ইউনিয়ন থেকে ওয়ার্ড ওয়ার্ড কমিটি পর্যন্ত সুসংগঠিত সংসদ নির্বাচনে এই যুবদল বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে সর্বোপরি চৌধুরী অগ্রণী ভূমিকা পালন করে বিজয় ছিনিয়ে আনার।
এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা ও উপজেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ।
যাতে নোয়াখালী যুবদলের যুবরাজ হিসেবে সংগঠন।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা যুবদলের সদস্য সচিব আব্দুল বাসেত হিরণ।
জাতীয়তাবাদী যুব দলের।
অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের আহ্বায়ক শাহাদাত হোসেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের এই অঞ্চলে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, যিনাকে ধানের শীষ প্রতীক দিয়ে পাঠিয়ে পাঠাবেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কবিরহাট উপজেলা শাখা ওই ধানের শীষ প্রতীককে জিতানোর জন্য আমরা যেরকম স্বৈরাচার পতন আন্দোলনের জন্য, স্বৈরাচারের পতনের জন্য জীবন বাজি রেখে জীবনের ঝুঁকি নিয়ে আমরা রাজপথে আন্দোলন করেছি, সেই ধারাবাহিকতায় আমরা ধানের শীষ মার্কাকে বিজয়ের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের রাজপথে অগ্রণী ভূমিকা থাকবে।
অনুষ্ঠানে সদ্য বিদায়ী পৌর যুবদলের আহ্বায়ক এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক হানিফকে ফুল দিয়ে বরণ করেন নেতৃবৃন্দরা।
নোয়াখালী জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, নোয়াখালী জেলা ছাত্রদলের সাবেক সভাপতি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের জাতীয়তাবাদী দলকে বিজয়ী করতে সকল ভেদাভেদ ভুলে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam twenty four, Noakhali.